নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় ২০০৮ সালের ২৯ ডিসেম্বর। বিপুল ব্যবধানে জয়লাভ করে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। ওই সময়ের পর থেকে গত ৫ আগস্ট অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত দলটি ক্ষমতায় ছিল টানা ১৫ বছর ৭ মাস। এ সময়ের মধ্যে আওয়ামী লীগের অধীনে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে তিনটি, সবগুলোই ছিল প্রশ্নবিদ্ধ। এ দীর্ঘ সময়ে ক্ষমতাসীন থাকা দলটির বিরুদ্ধে বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর নির্যাতন, সংবিধান সংশোধন, বিচার বহির্ভূত হত্যা, গুম ও মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার ঘটনা ঘটেছে। আওয়ামী লীগকে দীর্ঘ সময় ক্ষমতায় টিকিয়ে রেখে এসবের সুযোগ তৈরিতে বড় ভূমিকা রেখেছিলেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। বিশ্লেষকরা বলছেন, ১৫ বছরের আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ব্যবস্থা স্বৈরতান্ত্রিক হয়ে ওঠার কেন্দ্রবিন্দুতে ছিল দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার। টিআইবির নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান বণিক বার্তাকে বলেন, ১৫ বছরের বেশি সময় ধরে পুরো ব্যবস্থাকেই দুর্নীতিগ্রস্ত করে ফেলা হয়েছে। বিচার বিভাগ থেকে শুরু করে আইনের শাসনের সঙ্গে সংশ্লিষ্ট যত প্রতিষ্ঠান আছে সবগুলোতে একই চিত্র। সবগুলো ক্ষেত্রে দলীয়করণের মাধ্যমে পেশাগত দেউলিয়াপনাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর ও অধিদপ্তরের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, ২০০৯ সালে ক্ষমতা গ্রহণের পর থেকে নানা সময়ে নিয়োগপ্রাপ্ত এসব কর্মকর্তা এক পদেই ছিলেন দীর্ঘদিন। বিচার বিভাগ থেকে শুরু করে রাষ্ট্রব্যবস্থার প্রতিটি বিভাগকেই তৎকালীন সরকারের ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ারে পরিণত করেছিলেন তারা। আওয়ামী লীগের শাসনে দেশের প্রশাসনিক ব্যবস্থাকে দলীয়করণ এবং রাজনৈতিকভাবে ব্যবহারের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রেখেছিলেন এইচ.টি. ইমাম। তার তত্ত্বাবধানে কোনো রাখঢাক ছাড়াই প্রশাসনের ব্যাপক দলীয়করণ ঘটে। ২০১৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের এক অনুষ্ঠানে তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা লিখিত পরীক্ষায় পাশ করে আসো, তারপর আমরা দেখব। ২০১৮ সালের নির্বাচনের পর ছাত্রলীগের এক সভায় তিনি বলেন, নির্বাচনের সময় আমি তো প্রত্যেকটি উপজেলায় কথা বলেছি, সব জায়গায় আমাদের যারা রিক্রুটেড তাদের সঙ্গে কথা বলে তাদের দিয়ে মোবাইল কোর্ট করিয়ে আমরা নির্বাচন করেছি, তারা আমাদের পাশে দাঁড়িয়েছে, বুক পেতে দিয়েছে। বিষয়টি সমালোচনা তৈরি করলে পরে তিনি বক্তব্য বিকৃতির অভিযোগ আনেন। দলীয়কৃত প্রশাসনের মাধ্যমে আওয়ামী লীগের ক্ষমতাকে দীর্ঘায়িত করার প্রক্রিয়াটি শুরু হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে। ২০১১ সালে সংবিধানে পঞ্চদশ সংশোধনী বিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এর সুযোগ করে দিয়েছিল তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বাধীন আপিল বিভাগের একটি রায়। ABM Khairul Haque ৭ মাস ১৮ দিনের দায়িত্ব পালনকালে যেসব রায় দিয়েছিলেন তার মধ্যে এ রায়টি পরে ১৪ বছরের শাসন ব্যবস্থার গতি প্রকৃতি নির্ধারণ করে দিয়েছিল। আওয়ামী লীগ সরকারের ক্ষমতার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে দেখা হতো অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিককে। ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করেন তিনি। এ সময় তিনি সামরিক বাহিনীতে রাজনীতির অনুপ্রবেশ ঘটান ও ব্যাপক দলীয়করণ করেন। এছাড়া তার বিরুদ্ধে অনেক মেধাবী অফিসারের ক্যারিয়ারে প্রতিবন্ধকতা তৈরিরও অভিযোগ রয়েছে। অনেক গুমের নির্দেশদাতা হিসেবে বিভিন্ন সময় তার নাম আলোচিত হয়েছে। আলোচিত গোপন কারাগার আয়নাঘর তৈরিতেও তারিক আহমেদ সিদ্দিক মুখ্য ভূমিকা রেখেছিলেন।
আয়নাঘরে নির্যাতনের ভুক্তভোগীদের অন্যতম অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক নিজের একাধিকবার গুম হওয়ার পেছনের মূল হোতা হিসেবে দায়ী করেন তারিক আহমেদ সিদ্দিককে। বলা হয়, আওয়ামী লীগের ক্ষমতাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন অবসরপ্রাপ্ত সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদও। অভিযোগ রয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসতে নিজের ক্ষমতার অপব্যবহার করেন তিনি। তার বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন তিনি। অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি ও তার ভাইরা একসঙ্গে কাজ করেছেন। প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় ফেরানোর অভিযোগ রয়েছে গত তিন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এর মধ্যে কাজী রকিবউদ্দিন আহমদের নেতৃত্বাধীন কমিশনের অধীনেই ২০১৪ সালে অনুষ্ঠিত হয় বিরোধী দলবিহীন দশম জাতীয় সংসদ নির্বাচন। বিশ্লেষকদের মতে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনে যে সংস্কৃতি গড়ে উঠেছিল, এই কমিশন তার ৫ বছরের মেয়াদে তা ধ্বংস করে দিয়েছে। এরপর কে.এম. নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের অধীনে ২০১৮ সালের সংসদ নির্বাচনে আওয়ামী লীগ টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করে। এই নির্বাচনে ভোটের আগের রাতে ব্যালটে সিলমারা সহ ব্যাপক অনিয়মের অভিযোগ ওঠে। ইলিনয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলী রিয়াজ তার এক বইয়ে বলেছেন, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো, বেসামরিক প্রশাসন এবং ক্ষমতাসীন দল এ নির্বাচনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে এবং তারা একে অপরের সহযোগী ছিল। কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন ৫ সদস্যের নির্বাচন কমিশনের নেতৃত্বে চলতি বছর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে প্রথমে ২৮% ভোট পড়ার কথা জানানো হলেও পরে কোনো কারণ ব্যাখ্যা ছাড়াই সেটি ৪১% ঘোষণা করা হয়। দেশের জ্বালানি খাতের বর্তমান দুরবস্থার প্রধান দুই কারিগর ধরা হয় সাবেক দুই আমলা মোহাম্মদ আবুল কালাম আজাদ ও আহমেদ কায়কাউসকে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দেশের বিদ্যুৎ খাতের অব্যবস্থাপনা ও আর্থিক চাপ তৈরির জন্য বিদ্যুৎ সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদের ভূমিকাকে দায়ী করা হয়। আর সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আহমেদ কায়কাউস দায়িত্ব নেয়ার পর থেকেই আধিপত্যের মাধ্যমে প্রশাসনে ক্ষমতা বিস্তার শুরু করেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার ক্ষেত্রে প্রতিবেশী একটি দেশের সহায়তা বড় ভূমিকা রেখেছে। আবার নানা চুক্তি ও এজেন্ডায় বিশেষ সুবিধা দেওয়ার মাধ্যমে দেশটির ক্ষেত্রে এক প্রকার নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণেরও অভিযোগ রয়েছে। এর শুরু ২০১০ সাল পরবর্তী সময়ে। সে সময় পররাষ্ট্র সচিবের ভূমিকায় ছিলেন মোহাম্মদ মিজারুল কায়েস। কিন্তু প্রতিবেশী দেশটির সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি বাস্তবায়নে বড় ভূমিকা রাখেন ২০১৩ সালে পররাষ্ট্র সচিব হিসেবে যোগদান করা মোহাম্মদ শহীদুল হক। সংশ্লিষ্টরা জানিয়েছেন, পেশাদার হিসেবে খ্যাত মাসুদ বিন মোমেন অত্যন্ত আনুগত্যের সঙ্গে সরকারের পররাষ্ট্র এজেন্ডা বাস্তবায়ন করেছেন। কোটা সংস্কার আন্দোলন পরিস্থিতিকে আন্তর্জাতিক অঙ্গনে সরকারের খেয়ালখুশি মতো উপস্থাপনের দায়িত্বটিও তিনিই পালন করেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মাঠ প্রশাসনের নিয়ন্ত্রণ ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন প্রধানমন্ত্রীর তৎকালীন মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় নিয়ে আসতে সরকারি কর্মকর্তাদের মধ্যে ঐক্য ধরে রাখতে শক্তিশালী ভূমিকা পালন করেন তিনি।
সাম্প্রতিক কোটা সংস্কার ও গণতান্ত্রিক আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের ওপর দমনপীড়ন ও হত্যাকাণ্ডে শেখ হাসিনার অন্যতম সহযোগী হিসেবে তিনি ভূমিকা রাখেন। সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা হিসেবে ২০১৯ সালে নিয়োগ পান বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান। তার মেয়াদের পুরোটা জুড়েই ব্যবসায়ী সম্প্রদায়কে সরকারের পক্ষে রাখতে সচেষ্ট ছিলেন তিনি। সরকারের আনুকূল্য ছাড়া কোনো পক্ষকে ব্যবসা সংগঠনগুলোতে যুক্ত হতে না দেওয়ার নেপথ্যে ভূমিকা ছিল তার। কোভিডের সময় বিদেশ থেকে টিকার যোগান নিশ্চিতে নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানকে যুক্ত করতে সক্ষম হয়েছিলেন তিনি। আর্থিক খাতে বর্তমান বিশৃঙ্খলার জন্য যাদের সবচেয়ে বেশি দায়ী করা হয় তাদের অন্যতম পলাতক সাবেক গভর্নর ও অর্থ সচিব আব্দুর রউফ তালুকদার। Bangladesh ব্যাংকের ইতিহাসে তিনি একমাত্র গভর্নর যিনি রাজনৈতিক পট পরিবর্তনের পর নিরুদ্দেশ হয়েছেন। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখতে বড় আয়োজন ছিল বিশেষ একটি গোয়েন্দা সংস্থার। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল শেখ মামুন খালেদ সংস্থাটির মহাপরিচালক থাকার সময় থেকেই দেশে গুমের সংখ্যা বৃদ্ধি পায়। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী এ সময় অন্তত শতাধিক ব্যক্তিকে গুম করা হয়েছিল। পরে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আকবর হোসেন বিশেষ ওই সংস্থার মহাপরিচালক থাকাকালে অন্তত ২.৫ শতাধিক ব্যক্তি গুম হয়েছেন এবং এরপর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ সাইফুল আবেদিন দায়িত্বে থাকা অবস্থায় ১.৫ শতাধিক ব্যক্তি গুম হন। অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করার সময় সরকারের হয়ে ফোন কল ও ইন্টারনেটে বিভিন্ন যোগাযোগ অ্যাপে আড়িপাতা ও ইন্টারনেট অপারেটর নিয়ন্ত্রণের কাজ করেন। এই সংস্থা থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হতো বিরোধী দলীয় মতকে। ২০১৪ সালের ৩১ ডিসেম্বর থেকে ২০১৮ সালের ৩১ জানুয়ারি পর্যন্ত পুলিশের আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেন AKM Shahidul Haque. এ আইজিপির দায়িত্বকালে বিচার বহির্ভূত হত্যা ও গুমের ঘটনা অন্য যে কোনো সময়ের তুলনায় ছিল সর্বোচ্চ। পরে বিরোধী দল দমনে আইজিপি Benazir Ahmed এর অতি উৎসাহী পদক্ষেপ বারবার সমালোচনার জন্ম দিয়েছিল। পুলিশের শীর্ষ পদে থাকা অবস্থায় মার্কিন নিষেধাজ্ঞায় পড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিলেন তিনি। সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, এদের অনেকেই ছিলেন প্রজাতন্ত্রের কর্মচারী। সরকারের অন্যায় আদেশ তারা মানতে বাধ্য নন। চাইলে তারা জনগণের স্বার্থেও কাজ করতে পারতেন, কিন্তু স্বপ্রণোদিত হয়েই তারা সরকারের দমনপীড়নের হাতিয়ার হিসেবে কাজ করেছেন।